বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে। এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায়।
আফসোসের বিষয় হলো, জামাতে ইসলামী নিবন্ধন ফিরে পেলেও প্রতীক আর ফিরে পাচ্ছে না। সত্যি ব্যাপারটা আমার কাছে খুবই বেদনাদায়ক হলো। এটা মানে যখনই আমি নিউজটা দেখি তখন আমার কাছে খুব খুব খারাপ লাগতেছিল। আমি চাচ্ছিলাম যে এবছর যখন নির্বাচন আসবে, এবছর নির্বাচনে জামাত ইসলামী ভিন্ন একটি রূপ নেবে, দাঁড়িপাল্লাকে নিয়ে ভিন্ন এক ভূমিকায় আসবে জামা দাঁড়িপাল্লা নিয়ে। কিন্তু সেই ভূমিকায় সম্ভবত আর দাঁড়িপাল্লা নিয়ে আসা হবে না, নতুন এক প্রতীক হয়তো বরাদ্দ করা হবে জামাত ইসলামের জন্য, যদি নিবন্ধন পায়। আপনারা জানেন দাঁড়িপাল্লা এটি কিন্তু সুপ্রিম কোর্টের প্রতীক। তো কোনো কোর্টের, সরকারি কোনো কোর্টের প্রতীককে কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। এটা কিন্তু আইন অনেক আগেই পাশ হয়েছে, তখনই কিন্তু নির্বাচন কমিশন থেকে জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়েছে এবং জামাত ইসলামের প্রতীককে বাতিল করা হয়েছে। এখন কথা হচ্ছে, আমরা কিন্তু বড় একটা আশায় আছি বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে, যে ইসলামী দলগুলো মিলে বামপন্থীদের গরম করে দিবে, বামপন্থীদের বামপাড়া এবার গরম মশলা ঢালবে জামাত ইসলামী বাংলাদেশ, চমক দেখাবে, নতুন এক চমক দেখাবে, হয়তো রাষ্ট্র সরকার গঠনের কাছাকাছি চলে যাবে কিংবা সরকার গঠনই করে ফেলবে। এমন একটা স্বপ্ন কিন্তু আমাদের সাধারণ আমজনতা ইতিপূর্বে দেখা শুরু করেছে। কিন্তু যদি সেটা দাঁড়িপাল্লা নিয়ে না হয় কিংবা দাঁড়িপাল্লা দিয়ে না হয়, সেক্ষেত্রে আমাদের স্বপ্ন কিংবা আমাদের আশা আকাঙ্ক্ষা হয়তো কিঞ্চিত পরিমাণে কমে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দাঁড়িপাল্লা একটি সুপরিচিত মার্কা, আম জনতার একটি প্রিয় মার্কা দাঁড়িপাল্লা। তখন আমরা চাচ্ছি যে জামায়াত ইসলাম বাংলাদেশকে যা কিছুই হোক না কেন একটা কোর্টের একটা প্রতীক হতে পারে, সেটার সাথে রাজনীতির সম্পর্ক কি, রাজনৈতিক দলের সম্পর্ক কি? আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য সবচেয়ে বেশি যাদের ভূমিকা ছিল জুলাই আগস্টের আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে, সেটা তারা হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশ। যদিও তারা প্রকাশ্যভাবে এই সম্মেলনে অংশগ্রহণ করেননি, ব্যানারে অংশগ্রহণ করেননি, ব্যানারে মাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা দলই মাত্র অংশগ্রহণ করেছে, যত দল আছে বাংলাদেশের সকল দলের মধ্যে থেকে। কিন্তু জামায়াত ইসলাম যদিও দলে সরাসরি ব্যানার নিয়ে অবস্থান করেননি, কিন্তু তারা পরোক্ষভাবে জুলাই আন্দোলনে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ঘাম দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন। হ্যাঁ, তো সেই হিসাবে আমরা চাচ্ছি যে এই জামায়াত ইসলামের এই প্রতীকটাকে ফিরিয়ে দেওয়া হোক, দাঁড়িপাল্লা প্রতীকটাকে ফিরিয়ে দেওয়া হোক, যাতে তারা তাদের জীবনকে নতুন করে দেখে, তাদের দলটা যেন নতুন একটি জীবন পায়, আমরা এটা চাই। সুতরাং আমি উদ্যত্ত আহ্বান জানাবো, সাধারণ জনতা জামাত ইসলামের সাথে আওয়াজ তুলুন। আকিদা ভিন্ন ব্যাপার ভাই, আমি এই মুহূর্তে বলতেছি আকিদা ভিন্ন ব্যাপার। তো আপনি আমাকে বলুন দেশটা নিয়ে নিক বামপন্থীরা, আপনি আমাকে বলুন দেশটা নিয়ে নিক বামপন্থীরা, এর চেয়ে জামাত ইসলামী নেওয়া তো ভালো।
জামাত ইসলামী আপনার পক্ষে হয়তো ইসলামের ক্ষতিকর, ইসলামের অমুক, ইসলামের বারোটা বাজাবে, ইসলামের অমুক বাজাবে, তারপরে তো ইসলামটাকে বাঁচিয়ে রাখবে, নাস্তিক মুরতাদদের সঠিক জায়গায় সঠিকভাবে আঘাত হানবে, তাই না? তো এই জন্য আমরা উদ্যত আহ্বান জানাবো বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফেরত দেওয়া হোক। আগামী বুধবার বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাবে কি পাবে না এই বিষয়ে হাইকোর্ট রায় পেশ করবেন। রায় যেন খারিজ না হয়, তারা যেন তাদের অধিকারটা পায়, তারা যেন দেশের রাজনীতি করার অধিকারটা অন্তত পায়। যদি নিবন্ধন না দেওয়া হয়, দরকার হলে নতুন করে আবার নিবন্ধনের জন্য আপিল করা হবে। High court, supreme court, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট যা আছে সব কিছু যাওয়া হবে। তারপরে জামাত ইসলামের কি বলে নিবন্ধনকে আনতে হবে। যেহেতু হাজার হাজার মানুষ আপনাদের নিয়ে আশা ভরসা ইতিপূর্বেই করা শুরু করে দিয়েছে, আশা করি সাধারণ মানুষের আশা ভরসার আপনারা জায়গা হিসাবে এবং আপনাদের রাজনীতি ফলপ্রসূ হবে এবং আশা করি আপনারা যেন আপনাদের কি বলে প্রতীকও ফিরিয়ে পান, নিবন্ধনের সাথে যেন প্রতীকও ফিরিয়ে পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।